তো লাগাই নাই, তাছাড়া তো সকালে হাট শেষ হয় দশটা তো মিনিমাম বাজবে।
সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এখন উপস্থিত আছি পাবনা জেলায় আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গিরিহাটে। আজকে একুশে জুন দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদের পরের যে প্রথম সপ্তাহে যে হাটটি, হাটের পরিস্থিতিতে আমি আপনাদের স্বচোখে দেখানোর জন্য এই ভিডিওটি করলাম। তো দেখেন, আসলে হাটে বিশেষ করে যারা বিক্রি করে লুঙ্গি তাদেরও মানে সংখ্যা খুবই কম। মামা, এগুলো কত করে বেচতেছেন?
এগুলো আটশো টাকা থান।
চার পিস আটশো টাকা, সাড়ে পাঁচ হাত।
হ্যাঁ স্যার।
ও, এটি কোন জায়গার মাল? শিবপুরের?
না, এখানকারই।
এটা খুচরা বিক্রি করতেছেন নাকি?
জি, পাইকারি।
আজকে হাটের এই অবস্থা কেন? লোকজন নাই?
লোকজন নাই, আসে নাই তো।
আর মানে কোরবানিদের পরের প্রথম হাট এটা।
প্রথম হাট।
ও, আপনি রেডি নিয়ে বসছেন? বিক্রি টিক্রি নাই?
না, বিক্রি নাই, পাইকারি
মাতাব ভাই চলে গেছে। মাতাব ভাই আসছিল আজকে?
না,
আসে নাই, কেমন আসে নাই?
কেউ আসে নাই না?
আজকে তো হাটই লাগে নাই।
আজকে হাট লাগে না, কিন্তু আপনারা কিছু লোক আসছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো বেচে কিনা নাই?
বেচা কিনা নাই।
এগুলো মাসলেস কোয়ালিটি না, এটা দামি কোয়ালিটি। এগুলো কত করে দিচ্ছেন থান?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটার মধ্যে আবার যেটা বাইশশো টাকা থান, ওইটা ওইটা সুতা মানে ভালো।
মানে হ্যাঁ, এই একই, এটা বাইশশো একুশশো টাকা।
আর এটা সুতার কাউন্টটা কত হবে?
এটা দোতার আশি আশি, মানে দোতা,
ও, আশি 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 সুতা তো ভালো।
এটা চিকন সুতা, এটা ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ,
ও, আসসালামু আলাইকুম ভাই। অনেকে রেডি করেও বিক্রি করে, যাদের প্রয়োজন যাদের প্রয়োজন তারা কালেকশন করবেন। আপনার এটা কত করে দিচ্ছেন রংধনু?
চোদ্দশো পঞ্চাশ।
ভিডিও করলে তো বিপদ হবে আমার। আপনার কি নিজস্ব তাঁত আছে?
না ভাই, আমার নিজস্ব তাঁত নাই, আমার তাঁতি শপিং করা।
ও, দাদন দেওয়া। এগুলো সুতার কাউন্ট একটু বিয়ে আছে, কারণ এগুলো এই রেটের মাল না। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুমন সাহেব, কেমন আছেন? আপনার তো দূরত্বে দেখাই যায় না ভাই, কেমন কাটাইলেন ঈদ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে রাখে শুক্রিয়া।
তারপরে এই ঈদের পরে মানে এটাই প্রথম হাট না?
জি, ঈদের পরে প্রথম হাট। জি
আর এই হাটটা মানে আজকে একটু লোকজন নাই বললেই চলে।
জি জি, লোকজন নেই হাটে।
আচ্ছা, এগুলো কি আপনার কিনা মাল?
এটা কিনা মাল? হ্যাঁ
আর আপনার নিজস্ব মাল হচ্ছে নিজের এগুলো না?
হ্যাঁ, নিজস্ব মালগুলো ওটা মনে করেন তো পুরা গেছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে না?
জি, বিক্রি হয়েছে, টুকটাক হয়েছে।
যাই হোক ভালো, ভাইয়ের মালগুলো বিক্রি হয়ে গেল। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনি এখন কি চলে যাচ্ছেন?
জি, বাস বাসায় যাব।
এইবার কুরবানি ঈদের কিরকম পাইলেন, মানে বেচে কিনা কেমন ছিল?
বেচা কেনা তো দুর্বল, এইসব বেচা কেনা খুবই খারাপ হয়েছে। মনে করেন যে গরু বেচা কেনা আমাদের এদিকে খুব দুর্বল, বুঝছেন?
মানে গরুতে লস এবং কি ব্যবসাতে যে বিশেষ করে আপনারা যে কাপড়ের ব্যবসা এটাতে লস, তার মানে কোনোটাতে
ব্যবসা ব্যবসা জি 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 জি, সব ব্যবসায় চাঙ্গা, শুধু কাপড়ের ব্যবসায় সবচাইতে নিম্ন।
আপনি তো গরু বিক্রি করছেন, গরু বিক্রি করছেন, গরুটা কত বিক্রি করছেন?
জি জি জি, গরু বিক্রি করছি, গরু বিক্রি করছি এক লক্ষ তেরো হাজার টাকা।
এত বড় গরু এক লক্ষ তেরো হাজার টাকা বেচছেন?
হ্যাঁ,
এটা আমার আমারে বললে তো আমিই নিয়ে নিতাম।
না এখন সেটা যেন বলা হয় না, আসেননি
আসলে এটা তো আপনি খুব সস্তা বিক্রি করছেন গরুটা।
বুঝছেন? হ্যাঁ, বিক্রি করছি এখন।
এত বড় গরু, লাল গরু ছিল না আপনার?
ও না, ওটা বিক্রি করে দিয়েছিলাম আগেই।
ওইটা কত বিক্রি করছেন?
ওটা বলছিল এক লাখ সাতান্ন হাজার টাকা।
না ঠিক আছে, ওটা তো বড় গরু ছিল তাই না?
হ্যাঁ, ওটা ওটা এক লাখ সাতান্ন বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা, তো আগামী সপ্তাহ থেকে আবার জমবে নাকি? আর তাঁতিরা কি আপনার অলরেডি তাঁত চালানো শুরু করবে কবে থেকে?
হ্যাঁ, না না না, অন্তত আরো পাঁচ সাত দিন যাবে, তারপর তাঁতিরা তাঁতেই বসেনি, তাঁত চালাবে।
পাঁচ সাত দিন পরে আপনারা তাঁতিরা তাঁত চালাবে না?
জি জি, এর আগে আর তাঁত চালাবে কিনা।
তাই?
জি।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসার অবস্থা আসলে খারাপ, কারণ এখানে রেডি করা মালটাও বিক্রি হয়। কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো। তোমার আব্বু কই?
বাসায় আসে নাই আজকে।
এই এই মাল কি চেঞ্জ হয়েছে না আগের মালগুলোই?
এগুলো এগুলো নতুন আছে।
দেখি নতুনটা একটু দেখেন তো। আপনার আব্বু আসে নাই না? এটা কি দুতান না এগুলো? কালার কয়টা করছেন এটা? এটা আটটা। আগে আগে তো মনে হয় এটা ছিল না?
লাগবে আমার ওই বাইর পাঁচ পাঁচ ধরেন, কালার নেবেন না তো, আমার ওই বাইর পাঁচ ধরেন।
এইটা এটা
ভাই আসেন, অনলাইনে ঢোকা দেয়, কাপড় কই?
একই ডিজাইন
কয়টা? ছয়টা নাকি?
আটটা আছে।
এরা হচ্ছে নিজস্ব নিজেরা তাঁতি। আপনাদের তাঁত কি চালু হয়ে গেছে এখন?
দে কামে লাগবে, আমি কইলাম।
আরো কয়েকদিন পর না?
লাগবে।
আমার মনে কর দুইটা দিনের নিগাল লাগবো, সোমবার আড়ে মাল কিনবো না, সব থেকে
পাশাপাশি আতাইকুলা হাটে আপনার রেডি করা পাচ্ছেন। আর নিচের এটা কি, এটা কি নতুন নাকি এটা আগেরই তো মনে হয় না?
এটা আগের কালার একটু ভিন্ন আছে,
মানে একটু ভিন্ন করছেন এটা। আচ্ছা আচ্ছা,
মেলা রং মিক্স আছে, দামও বেশি আছে।
আমের সিজন আমও আছে।
এই চাষার আম কেনেন বড় ভাই,
ওরা কই, ওরা কই, ওরা কই?
মামা চলে গেছে।
কখন আসছিল?
আজকের হাট ছোট হাট না,
চলে গেছে। আর ইয়ে ওনার বাইক না
বাইক নিয়ে নীলফামারী
টাকা টাকা কালেকশন করতেছে।
শ্বশুর বাড়ি।
ও, এগুলা সব দুতার?
গাড়ি একশো কাপড় খুলে দাও।
ও দুতার তেরোশো বিশ টাকা। আজকে কেউই তো আসে নাই। হাটের পজিশন সামনের থেকে লাগবে।
ভাই ও ভাই, আপনি টাকা পাওয়া ছিল তো, আমার বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে তো বাড়ি যাওয়া লাগবে, আমি ওই টাকাটা দিয়ে গেলাম।
বেচা কিনা হয়েছে না? কি টাকা দিতেছেন আপনি?
ওই যে আপনি টাকাটা পাইছেন না, দশ হাজার টাকা দিয়ে দিয়েছিলেন আমার।
তো আপনি মাল দিয়ে দিলে তো হয়।
তো মাল যেহেতু নাই, আমার বাড়িতে ইয়ে হয়ে গেছে তো বুঝছেন, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বাড়ি যাওয়া লাগবে, টাকাটা রাখেন না, তখন দেখা হলো যে দেশে না।